গয়াং গচ্ছ গয়া গঙ্গা গদাধর।
তো বন্ধুরা, এখানে সবাইকে খেতে দিয়েছি, সকালের খাওয়া-দাওয়া চলছে। সকালবেলা কিন্তু কিচ্ছু রান্না করা হয়নি। এই দেখো, এখানে গরম গরম ভাত দিয়েছি, ভাত করেছি এই যে,
হাতটা ধুয়ে নাও।
আর এখানে করেছি এই যে মাছের তেল, ঠিক আছে? এখানে সবাই খাচ্ছে, দেখো একটু সবাইকে। এই যে সব বাচ্চাগুলোকে খেতে দিয়েছি, এই যে একটু হেসে দাও, একটু হাসি, এই যে হেসে দিয়েছে, ঠিক আছে? এই যে খাচ্ছে, এই যে সব ছেলেপেলে খাচ্ছে এখানে। ভালো আছে মাছের তেল মা? আমা ভালো আছে? তো এরা পনির দেবো, পনির নেবো একটু বা? একটু পনির দেবো? কেন পনির খাবো না?
এটা দিয়ে খেয়ে নেবো পুরো।
পনির খাবো না? এই যে আছে মা, দে একটা করে দে, একটা করে দে, একটা করে দে, বেশি খেতে হবে না, যা।
জানি জানি আছে, কিন্তু
তো এই যে সবাই ওরা পনির দিয়ে খাচ্ছে, ওরা খাবে না এটা। আর এ তুমি কি দিয়ে খাচ্ছ? এই যে এটা হেসে দাও, হেসে দাও, এই যে হেসে দিচ্ছে, কথায় বললে বললে হাসে।
ও পলি দিয়ে খাচ্ছে। হাসো হাসো, মুখের মধ্যে ভাত
তো যাই হোক, এই যে এখানে মাছের তেল রান্না হয়েছে সকালবেলা, বোঝো তো, আর এখানে ভাত হয়েছে, তো এখানে খাওয়া-দাওয়া হচ্ছে। তো চলো সবাই খাওয়া-দাওয়া করে নিক, ঠিক আছে?
করে দেবো। হ্যাঁ।